জিরো করো ওটা আগে, জিরো। হ্যাঁ
এই বন্ধ করো, বন্ধ করো,
না না, ও ঢুকিয়ে যেতে ঢুকিয়ে ছেড়ে দিয়েছে,
ছেড়ে দিয়েছে ঢুকিয়ে, নাহলে করে বলে আরে দু হাজার কিলোমিটার চলে গেছে।
ওই যে ঘাটটা গিয়ে না লোক হয়, ওইটা দিয়ে করতে ছেড়ে দিয়েছে দিয়ে। ও হয় নতুন নতুন হয়ে যাবে, জানবে যে এবার যদি কোনো সময় আসে।
ভাই লোক দেখলে তোমরা এক্ষুনি কি একটা বড় একটা অ্যাক্সিডেন্ট হতে হতে যাচ্ছিলো, জানি না ক্যামেরা কতটা এসছে। এবারে পাম্পের কী করেছে, যে লাগিয়েছে পাম্পের সিএনজি গ্যাসের নাপটা নবটা তো ভালো করে প্রপার ফিট হয়নি, না লাগিয়ে কী হয়েছে সিএনজি অন করে দিয়েছে, ধাপ করে আর মানে উঠে উঠে গেছে গ্যাসটা। ভাগ্যে সিএনজি ছিল, সিএনজি বলে হাওয়ার সঙ্গে সঙ্গে উড়ে গিয়ে বাস্ট হয়নি। যদি বাই চান্স ওটা এলপিজি হতো আর যদি সামনে কোনো আগুন থাকতো, বড় সড়ো একটা অ্যাক্সিডেন্ট হতে পারতো। আমি ভাবলাম।